প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানি তখন একেবারে বিধ্বস্ত। একদিকে ভার্সাই চুক্তির অপমান, আরেকদিকে ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট। আর ঠিক এই সময়টাতেই হিটলারের মতো একজন নেতার উত্থানের জন্য মঞ্চ তৈরি হচ্ছিল, যা কিনা বিশ্বকে আরেকটা ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দেয়।
কিভাবে একটা গোটা দেশ, জার্মানির মতো একটা সভ্য দেশ, একজন স্বৈরাচারীর পেছনে একজোট হয়ে গেল?
এটা তো শুধু একজন মানুষের গল্প নয়, এটা একটা গোটা জাতির পতনের গল্প। বোঝার চেষ্টা করব ঠিক কোন কোন ভুলের কারণে অ্যাডলফ হিটলারের মতো একজন সাধারণ সৈনিক জার্মানির একছত্র অধিপতি হয়ে উঠেছিলেন। ভাবুন একবার, জার্মানিকে একাই যুদ্ধের সমস্ত দায় স্বীকার করতে বাধ্য করা হলো। তাদের উপর চাপানো হলো প্রায় 6.5 বিলিয়ন পাউন্ডের ক্ষতিপূরণ। তাদের সেনাবাহিনী একদম ছোট করে দেওয়া হলো, নৌবাহিনী কেড়ে নেওয়া হলো, আর কোনো বিমান বাহিনী রাখারই অনুমতি ছিল না। তার উপর দেশের প্রায় 10%-এরও বেশি শিল্পোন্নত অঞ্চল কেড়ে নেওয়া হয়।
তার মানে যারা যুদ্ধটা হেরে গেল তাদেরকে এই পুরো বিলটা ধরিয়ে দেওয়া হলো। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, জার্মান সামরিক বাহিনীর জেনারেলরা যারা আসলে যুদ্ধটা পরিচালনা করেছিলেন, তারা এর দায় নিলেন কিভাবে?
এখানেই তো আসল টুইস্ট। তারা দায় নেয়নি, বরং পুরো দায়টা রাজনীতিবিদদের উপর চাপিয়ে দিয়েছিল। তারা একটা ষড়যন্ত্র তত্ত্ব প্রচার করতে শুরু করে যে জার্মান সেনাবাহিনী নাকি যুদ্ধক্ষেত্রে হারেনি, তাদের পিঠে ছুরি মেরেছে দেশের ভেতরের শত্রুরা, মানে রাজনীতিবিদ, সমাজতন্ত্রী আর ইহুদিরা। জার্মান ভাষায় এর একটা নামও আছে, ডলচস্টুস লেজেন্ডে,
মানে পিছন থেকে ছুরি মারা।
ঠিক তাই। <laughs> দারুণ কৌশল, তাই না? নিজেরা হারার পর একটা গল্প বানিয়ে ফেলল যে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে।
আর সাধারণ মানুষ কি এটা বিশ্বাস করেছিল?
ব্যাপকভাবে, কারণ পরাজয় স্বীকার করার চেয়ে বিশ্বাসঘাতকতার গল্প বিশ্বাস করা অনেক সহজ। এই পিঠে ছুরি মারার তত্ত্বটা ছিল একটা রাজনীতিক বিষ, যা পুরো দেশে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আর এই ক্ষোভের আগুনে ঘি ঢালছিল নবগঠিত ভাইমার প্রজাতন্ত্রের ভয়ঙ্কর অস্থিতিশীলতা।
মানে নতুন যে সরকারটা হলো।
হ্যাঁ, একদিকে ডানপন্থী জাতীয়তাবাদীরা রাস্তায় মারামারি করছে, অন্যদিকে কমিউনিস্টরা বিপ্লবের চেষ্টা করছে। গণতন্ত্র ছিল শুধু নামেই।
তাহলে জার্মানি তখন একটা টাইম বোমার মতো, যেখানে জাতীয় অপমান আর রাজনৈতিক অস্থিরতা দুটোই ফিউজ হিসেবে কাজ করছে।
একদম। এখন শুধু অর্থনৈতিক সংকটের আগুনটা লাগার অপেক্ষা।
আর সেই আগুনটা লাগে ১৯২৩ সালে, হাইপার ইনফ্লেশন।
এমন এক মুদ্রাস্ফীতি যা কল্পনা করাও কঠিন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে সকালে এক পাউরুটি যে দাম ছিল, বিকেলে তার দাম হয়ে যেত দ্বিগুণ।
মানুষ বস্তা ভর্তি করে টাকা নিয়ে যেত সামান্য বাজার করতে। মানুষের সারা জীবনের সঞ্চয় রাতারাতি মূল্যহীন কাগজের টুকরোতে পরিণত হয়।
আর এই রকম একটা হতাশাজনক পরিস্থিতিতেই তো হিটলারের মতো নেতাদের উত্থান হয়।
ঠিক তাই। আর সেই আগুনটা লাগানোর জন্যই যেন তৈরি হচ্ছিলেন অ্যাডলফ হিটলার, একজন ব্যর্থ শিল্পী ও যুদ্ধ ফেরত সৈনিক। প্রথম বিশ্বযুদ্ধের আগে ভিয়েনায় তিনি ছিলেন একজন চালচুলোহীন মানুষ, কিন্তু যুদ্ধ তাকে একটা উদ্দেশ্য দিয়েছিল। যুদ্ধ শেষে মিউনিকে ফিরে তিনি দেখেন এক বিশৃঙ্খল পরিস্থিতি। সেনাবাহিনীর গোয়েন্দা হিসাবে কাজ করার সময় তাকে পাঠানো হয় জার্মান ওয়ার্কার্স পার্টি বা ডিএপি নামে একটি ছোট দলকে পর্যবেক্ষণ করতে।
আর সেখানেই তার জীবনের মোড় ঘুরে যায়।
একদম। তিনি সেই দলের সভায় গিয়ে নিজেই জ্বালাময়ী বক্তৃতা দিতে শুরু করেন। তিনি আবিষ্কার করেন তার কথা বলার এক আশ্চর্য ক্ষমতা আছে। তিনি মানুষের ভেতরের সেই অপমান, ক্ষোভ আর ভয়কে ভাষায় রূপ দিতে পারতেন। ভার্সাই চুক্তির বিরুদ্ধে তার তীব্র ঘৃণা, ইহুদিদের প্রতি বিদ্বেষ, এগুলো মানুষকে চুম্বকের মতো আকর্ষণ করতে শুরু করে। দ্রুতই তিনি সেই ছোট দলটির নেতা হয়ে যান এবং এর নাম পরিবর্তন করে রাখেন নাৎসি পার্টি।
কিন্তু শুধু বক্তৃতা দিয়ে তো আর ক্ষমতা দখল করা যায় না। তিনি তো ১৯২৩ সালে বিয়ার হল পুচ নামে একটা সশস্ত্র অভ্যুত্থানের চেষ্টাও করেছিলেন, যা পুরোপুরি ব্যর্থ হয়।
হ্যাঁ, ব্যর্থ হয়েছিল। তার জেলেও যেতে হয়েছিল।
সেখানেই তো তার রাজনৈতিক জীবনের শেষ হয়ে যাওয়ার কথা ছিল।
হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। এখানেই হিটলারের ধূর্ততার পরিচয় পাওয়া যায়। অভ্যুত্থান ব্যর্থ হলেও এর বিচার প্রক্রিয়াকে তিনি নিজের প্রচারের মঞ্চ হিসাবে ব্যবহার করেন। সারা জার্মানির পত্রিকা তার খবর ছাপে। রাতারাতি তিনি একজন জাতীয় পরিচিতি পেয়ে যান। আর জেলে বসে তিনি তার কুখ্যাত বই মাইন কাম্ফ বা আমার সংগ্রাম লেখেন। এই বইতে তিনি তার ভয়ঙ্কর পরিকল্পনাগুলো, ইহুদিদের নির্মূল করা, পূর্ব ইউরোপে জার্মানদের জন্য নতুন বাসভূমি দখল করা, এই সব কথা খুব স্পষ্টভাবে লিখেছিলেন।
তার মানে একটা ব্যর্থ অভ্যুত্থান আর জেল খাটা তার জন্য সাপে বর হয়েছিল।
বলা যেতে পারে। এরপর জার্মানির অর্থনীতি তো আমেরিকার ঋণের উপর ভর করে কিছুটা স্থিতিশীল হয়েছিল ১৯২৪ থেকে ১৯২৯ পর্যন্ত।
তখন নাৎসিদের কি অবস্থা ছিল? জনপ্রিয়তা নিশ্চয়ই কমে গিয়েছিল।
একদম। মানুষ যখন ভালো থাকে তখন তারা সাধারণত চরমপন্থার দিকে ঝোঁকে না। ১৯২৮ সালের নির্বাচনে নাৎসি পার্টি মাত্র ৩%-এরও কম ভোট পেয়েছিল। মনে হচ্ছিল হিটলারের অধ্যায় হয়তো শেষ।
কিন্তু এরপরই তো এলো সেই বিশ্বজোড়া বিপর্যয়, ১৯২৯ সালের মহামন্দা বা the গ্রেট ডিপ্রেশন.
আমেরিকার শেয়ার বাজারে ধস নামার পর তারা জার্মানি থেকে তাদের সব ঋণ ফিরিয়ে নিতে শুরু করে, আর তার ফলে জার্মানির অর্থনীতি তাসের ঘরের মতো ভেঙে পড়ে। রাতারাতি লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যায়। ১৯৩২ সালের মধ্যে জার্মানিতে বেকারের সংখ্যা ৬০ লক্ষ ছাড়িয়ে যায়, যা ছিল মোট কর্মক্ষম জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ।
একটা বিষয় আমি ঠিক বুঝতে পারছি না। মাত্র 2 বছরে একটা দলের ভোট 3% থেকে 18%, তারপর 32%। মহামন্দার প্রভাব কি এতটাই বিধ্বংসী ছিল?
এটা একটা দারুণ প্রশ্ন। ব্যাপারটা শুধু অর্থনৈতিক ছিল না, মনস্তাত্ত্বিকও ছিল। মানুষ শুধু চাকরি হারাচ্ছিল না, তারা সম্মান হারাচ্ছিল, ভবিষ্যৎ নিয়ে আশা হারাচ্ছিল। হিটলার সেই শূন্যস্থানে এসে বললেন, এই সবকিছুর জন্য দায়ী ইহুদি আর কমিউনিস্টরা। আমি তোমাদের কাজ দেব, খাবার দেব এবং আমি তোমাদের হারানো সম্মান ফিরিয়ে দেব। এটা ছিল এক অসাধারণ শক্তিশালী প্রতিশ্রুতি।
কিন্তু 1932 সালের রাষ্ট্রপতি নির্বাচনে তিনি তো যুদ্ধনায়ক জেনারেল ভন হিন্ডেনবার্গের কাছে হেরে গিয়েছিলেন।
হ্যাঁ, হেরেছিলেন।
তাহলে তিনি চ্যান্সেলর হলেন কিভাবে? এটা তো একটা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার মতো শোনায়।
একদম তাই। এটা ছিল জার্মানির ইতিহাসের সবচেয়ে বড় ভুলগুলোর একটি। হিটলার নির্বাচনে হারলেও তার দল ততদিনে জার্মানির পার্লামেন্টের বৃহত্তম দলে পরিণত হয়েছে। দেশের প্রভাবশালী শিল্পপতি, ব্যবসায়ী এবং রক্ষণশীল নেতারা ভয় পাচ্ছিলেন কমিউনিস্টদের। তারা ভাবলেন হিটলারকে চ্যান্সেলর বানালে তার বিপুল জনসমর্থনকে কমিউনিস্টদের বিরুদ্ধে ব্যবহার করা যাবে।
তারা ভেবেছিলেন হিটলারকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
ঠিক তাই। তারা হিন্ডেনবার্গকে বোঝালেন যে হিটলারকে ক্ষমতায় এনে তাকে নিয়ন্ত্রণ করা যাবে। তারা ভেবেছিলেন তারা হিটলারকে দাবার ঘুঁটি হিসাবে ব্যবহার করবেন, কিন্তু বাস্তবে হিটলারই তাদের ব্যবহার করেন।
আর চ্যান্সেলর হওয়ার পরই তিনি ক্ষমতা কুক্ষিগত করতে শুরু করেন। আর এর জন্য তিনি একটা নাটকীয় ঘটনাকে ব্যবহার করেছিলেন, তাই না? রাইস্ট্যাগ অগ্নিকাণ্ড।
হ্যাঁ, 1933 সালের ফেব্রুয়ারিতে হিটলারের চ্যান্সেলর হওয়ার এক মাসের মাথায় জার্মানির পার্লামেন্ট ভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়। এর জন্য একজন ডাচ কমিউনিস্টকে দায়ী করা হলেও অনেকেই বিশ্বাস করেন যে এর পেছনে নাৎসিদেরই হাত ছিল। কিন্তু কে আগুন লাগিয়েছে সেটা বড় কথা ছিল না। বড় কথা হলো হিটলার এই ঘটনাকে কিভাবে ব্যবহার করলেন। তিনি এটাকে একটা কমিউনিস্ট ষড়যন্ত্র হিসাবে তুলে ধরেন এবং রাষ্ট্রপতি হিন্ডেনবার্গকে দিয়ে দেশের জরুরি অবস্থা জারি করান। আর এই জরুরি ক্ষমতার বলে তিনি যা করলেন তা ছিল গণতন্ত্রের কফিনের শেষ পেরেক। তিনি সংবাদপত্রের স্বাধীনতা হরণ করলেন, সভা সমাবেশ নিষিদ্ধ করলেন, তার রাজনৈতিক প্রতিপক্ষদের, বিশেষ করে কমিউনিস্টদের বিনা বিচারে জেলে ভরতে শুরু করলেন।
তার মানে কয়েক মাসের মধ্যেই?
মাত্র কয়েক মাসের মধ্যে জার্মানি একটি একদলীয় স্বৈরতন্ত্রে পরিণত হয়।
তাহলে 1934 সালে রাষ্ট্রপতি হিন্ডেনবার্গের মৃত্যুর পর তার একছত্র অধিপতি হতে আর কোনো বাধা ছিল না?
কোনো বাধাই ছিল না। হিন্ডেনবার্গের মৃত্যুর সাথে সাথে তিনি রাষ্ট্রপতির পদকেও চ্যান্সেলরের পদের সাথে একীভূত করে নিজেকে জার্মানির ফুয়েরার বা অবিসংবাদিত নেতা হিসেবে ঘোষণা করেন।
কিন্তু তার ক্ষমতাকে নিরঙ্কুশ করতে তখনও একটা কাঁটা বাকি ছিল তার নিজের দলের ভেতরেই।
হ্যাঁ, তার এসএ বা স্টোম ট্রুপার বাহিনী, যার নেতা আর্নস্ট রোম বেশ শক্তিশালী হয়ে উঠেছিলেন। হিটলার এটাকে তার জন্য হুমকি হিসেবে দেখেন। তাই 1934 সালের জুনে, যা ইতিহাসে Night of the Long Knives বা দীর্ঘ ছুরির রাত নামে পরিচিত, সেই রাতে হিটলারের নির্দেশে এসএস বাহিনী আর্নস্ট রোম সহ শত শত এসএ নেতাকে ব্রুটালভাবে হত্যা করে।
তার মানে জার্মানির ভেতরে তার ক্ষমতা এখন পুরোপুরি পাকা। এরপর নিশ্চয়ই তার নজর পড়েছিল দেশের বাইরে।
একদম। ক্ষমতা পাকাপোক্ত করার পর হিটলার তার মূল লক্ষ্যে মনোযোগ দেন, ভার্সাই চুক্তিকে ছুঁড়ে ফেলা এবং জার্মানির সাম্রাজ্য বিস্তার করা। তিনি গোপনে দেশের সামরিক বাহিনীকে পুনর্গঠন করতে শুরু করেন। তারপর 1935 সালে তিনি বিশ্বকে চমকে দিয়ে ঘোষণা করেন যে জার্মানি একটি নতুন বিমান বাহিনী বা লুফটওয়াফে তৈরি করেছে,
যা ছিল ভার্সাই চুক্তির সরাসরি লঙ্ঘন। তখন ব্রিটেন আর ফ্রান্স কি করছিল? তারাই তো এই চুক্তির রক্ষক ছিল, তারা কোনো পদক্ষেপ নেয়নি?
তারা মৌখিক প্রতিবাদ জানানো ছাড়া আর কিছুই করেনি। এখানে আমরা তোষণ নীতি বা অ্যাপিজমেন্ট পলিসির দেখা পাই। মানে প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা ব্রিটেন ও ফ্রান্সের মনে এতটাই গভীর ক্ষত তৈরি করেছিল যে তারা আরেকটি যুদ্ধের কথা ভাবতেও পারত না। তারা ভেবেছিল হিটলারের কিছু দাবি দাওয়া মেনে নিলে হয়তো শান্তি বজায় থাকবে।
এটা তো একটা মারাত্মক ভুল ক্যালকুলো ছিল। এর মানে তো হিটলারকে এক প্রকার সবুজ সংকেত দেওয়া হলো।
ঠিক তাই। আর এই দুর্বলতার চিত্রটা শুধু ইউরোপেই সীমাবদ্ধ ছিল না। জাপান যখন মাঞ্চুরিয়া আক্রমণ করে বা মুসোলিনির ইতালি যখন ইথিওপিয়া আক্রমণ করে, তখনও লিগ অফ নেশনস কিছুই করতে পারেনি। এই সব কিছু হিটলারকে একটা স্পষ্ট বার্তা দিয়েছিল, পশ্চিমা গণতন্ত্রগুলো দুর্বল এবং আগ্রাসনের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে না।
আর এই দুর্বলতার সুযোগ নিয়ে তিনি আরও আগ্রাসী হয়ে ওঠেন। 1936 সালে রাইনল্যান্ড দখল করলেন, তখনও কেউ কিছু বলল না। এরপর তো তিনি তার নিজের জন্মভূমি অস্ট্রিয়ার দিকে নজর দেন।
1938 সালের মার্চে তিনি অস্ট্রিয়াকে জার্মানির সঙ্গে সংযুক্ত করেন, যা আনশ্লুস নামে পরিচিত। এরপর তার লক্ষ্য হয় চেকোস্লোভাকিয়া। তিনি সেখানকার সুদেতেনল্যান্ড অঞ্চল দাবি করেন। এবার সত্যি সত্যি একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়।
আর তখনই তো ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলেন মিউনিখে ছুটে যান হিটলারের সাথে দেখা করতে, সেই বিখ্যাত মিউনিখ চুক্তি।
হ্যাঁ, সেই চুক্তিতে ব্রিটেন, ফ্রান্স আর ইতালি মিলে চেকোস্লোভাকিয়াকে ছাড়াই তার সুদেতেনল্যান্ড অঞ্চলটি জার্মানিকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়।
আর চেম্বারলেন দেশে ফিরে ঘোষণা করেন, আমাদের সময়ের জন্য শান্তি নিশ্চিত হয়েছে।
কিন্তু সেই শান্তি তো 6 মাসও টেকেনি, কারণ 6 মাস পরেই হিটলার তার প্রতিশ্রুতি ভঙ্গ করে পুরো চেকোস্লোভাকিয়া দখল করে নেন। এই প্রথম তিনি একটি অ-জার্মানভাষী অঞ্চল দখল করলেন।
এবার ব্রিটেন আর ফ্রান্স বুঝতে পারে যে হিটলারকে আর বিশ্বাস করা যায় না। তারা ঘোষণা করে, এরপর হিটলার যদি পোল্যান্ড আক্রমণ করেন তাহলে তারা যুদ্ধ ঘোষণা করবে।
কিন্তু হিটলার তো তাতেও থামেননি। তিনি বরং এমন একটা চাল চালেন যা কেউ কল্পনাও করতে পারেনি।
তার কট্টর শত্রু কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়নের সাথে চুক্তি করে ফেলেন। এটাই ছিল তার চূড়ান্ত কূটনীতিক চাল। ১৯৩৯ সালের আগস্টে মলোটভ রিবেন্ট্রপ চুক্তি। এই চুক্তির একটা গোপন অংশ ছিল যেখানে বলা হয় যে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে সোভিয়েত ইউনিয়ন কোনো বাধা দেবে না এবং বিনিময়ে পোল্যান্ডের পূর্বাংশ তারা পাবে।
তার মানে পোল্যান্ডকে ভাগ করে নেওয়ার একটা পরিকল্পনা।
একদম। এর ফলে জার্মানিকে আর দুই ফ্রন্টে যুদ্ধ করার ভয় রইল না।
আর এর পরেই ১৯৩৯ সালের ১ সেপ্টেম্বর জার্মান বাহিনী পোল্যান্ড আক্রমণ করে।
আর তার দুদিন পর ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা।
তাহলে পুরোটা এক জায়গায় আনলে কি দাঁড়ায়? হিটলারের উত্থান আসলে কোনো একক কারণে হয়নি, এটা ছিল অনেকগুলো ঘটনার এক বিষাক্ত মিশ্রণ। ভার্সাই চুক্তির অপমান, পিঠে ছুরি মারার মিথ, অর্থনৈতিক বিপর্যয়, রাজনৈতিক নেতাদের অদূরদর্শিতা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তা, সব কিছু মিলে এমন এক পরিস্থিতি তৈরি করেছিল যেখানে একজন হিটলারের জন্ম হওয়াটা প্রায় অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল।
আর এটাই সবচেয়ে ভয়ের ব্যাপার। হিটলার একা জার্মানিকে ধ্বংস করেননি। জার্মানির শরীর জুড়ে যে ক্ষতগুলো ছিল, অপমান, হতাশা, ভয়, হিটলার ছিলেন সেই ক্ষতগুলোরই বিষাক্ত প্রকাশ।
তিনি কোনো নতুন ঘৃণা তৈরি করেননি।
না, যা আগে থেকেই মানুষের মনে ছিল তাকে শুধু উস্কে দিয়ে নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন।
সব মিলিয়ে জার্মানির অপমান, অর্থনৈতিক পতন আর হিটলারের চতুর রাজনীতির সামনে পশ্চিমা শক্তিগুলোর দুর্বলতাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথ তৈরি করে দিয়েছিল।